পদে পদে বাধা এলেও ফেব্রুয়ারিতেই নির্বাচন, সাত রাজনৈতিক দল সংগঠনের সাথে বৈঠকে প্রধান উপদেষ্টা। নতুন রাজনৈতিক বাস্তবতায় সংকটের মুখে বাম দলগুলো, আসছে নির্বাচনে বৃহত্তর বাম জোট গড়ে তোলার চেষ্টা। গণধর্ষণের হুমকি নিয়ে উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়, ডাকসুর ভাগ্য নির্ধারণ আজ, রাকসুর ভোটার হলেন নবীন শিক্ষার্থীরা। চবিতে সংঘর্ষে ছিল মুখোশধারী বহিরাগতরাও, নিরাপত্তা দপ্তর থেকে দেশীয় অস্ত্র লুট নিয়ে নানা প্রশ্ন। গাজায় ছড়িয়ে গেছে বর্বরতার সব মাত্রা, নতুন করে জায়নবাদীদের হামলায় শতাধিক প্রাণহানি। নিয়ম রক্ষার শেষ টি টোয়েন্টি আজ, নেদারল্যান্ডসকে হারিয়ে দশম হোয়াইট ওয়াশের লক্ষ্য বাংলাদেশের। আগামী নির্বাচনে কোনো দেশ যাতে থাবা বসাতে না পারে এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার বিকেলে সাতটি রাজনৈতিক দল ও সংগঠনের সাথে বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন বানচালে পদে পদে বাধা এলেও ফেব্রুয়ারিতেই হবে ভোট।
বিএনপি, জামাত ও এনসিপির পর মঙ্গলবার বিকেলে প্রধান উপদেষ্টা বৈঠক করেন ছয়টি রাজনৈতিক দল ও একটি সংগঠনের সাথে। প্রায় দুই ঘন্টার এই বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী নির্বাচন হবে সব মানুষ এবং রাজনৈতিক দলের। পদে পদে বাধা আসবে নির্বাচন বানচালের। ইতিমধ্যেই যার লক্ষণ দেখা যাচ্ছে বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা।
আপনারা জানেন যে গত পরশু গত পরশু তো
তবে নির্বাচন হবে আগামী বছরের ফেব্রুয়ারিতেই।
যারা অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন পর্যন্ত পৌঁছাতে দিতে চায় না, তারা যত রকমভাবে পারবে, যত রকমভাবে পারে বাধা দিবে। এই নির্বাচনে অন্য কোনো দেশের থাবা মারার কোনো সুযোগ যেন না থাকে। আমরা এই নির্বাচন আয়োজনে আপনাদের সর্বাত্মক সমর্থন চাই। প্রতি পদে পদে বাধা আসবে, সবার মনে দ্বন্দ্ব করা দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা করবে। আমরা যেন সঠিক থাকি, স্থির থাকি, সবাই একসাথে সহযোগিতা করি।
বৈঠকে বেশ কিছু প্রস্তাব দেয় রাজনৈতিক দলগুলো। নির্বাচন সুষ্ঠু করতে সমন্বয় কমিটি গঠনের প্রস্তাব দেয় গণসংহতি আন্দোলন, আর গণ অধিকার পরিষদ প্রস্তাব দেয় রাজনৈতিক পরিষদ গঠনের।
এই সমন্বয় কমিটি পুরো পরিস্থিতি মনিটর করবে। দেশের কোথাও যদি কোনো সংঘর্ষ হয়, কোথাও যদি কোনো সমস্যা সৃষ্টি হয়, পরিবেশ বিঘ্নিত হয়, তারা সেই রিপোর্ট করবে এবং সরকার, রাজনৈতিক দল, নির্বাচন কমিশন ঐক্যবদ্ধভাবে এটাকে একটা মোকাবেলা করবেন।
এই যে নির্বাচনকে কেন্দ্র করে যে ধরনের সংকট বা যে ধরনের হাঙ্গামা সৃষ্টি হতে পারে, সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলো যদি একটা পরিষদের মধ্যে অন্তর্ভুক্ত থাকে, তাহলে কিন্তু তারা অবজারভার হিসেবে সরকারকে সহযোগিতা করতে পারবে।
এছাড়া কোনো কোনো দল পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা বললেও ছিল মতবিরোধ।
একত্রিশটি দল ছিলাম ঐক্যমত্য কমিশনের ওই বৈঠকগুলোতে, সেখানে ছাব্বিশটি দল তারা পিআরের পক্ষে মত দিয়েছে।
পিআর পদ্ধতিতে যে সকল রাজনৈতিক দলগুলো আজকে নির্বাচন চাচ্ছেন, তারা কিন্তু ঐক্যমত্য কমিশনের আলোচনার শুরুতে আমাদের যে পার্লামেন্ট, এই পার্লামেন্টে পিআর পদ্ধতি কেউ দাবি করেন নাই। আমি Rezwan Ahmed, Liberal Democratic Party L আমি আজকে প্রধান উপদেষ্টা মহোদয়ের ডাকে সাড়া দিয়ে।
বৈঠকে জানানো হয়, আগামীতে আবারও দলগুলোর সাথে আলাপে অংশ নেবেন প্রধান উপদেষ্টা। Ashekin Prince, channel twenty four, Dhaka.
গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরের ওপর হামলার ঘটনায় এক সদস্যের বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কালকের মধ্যেই জারি করা হবে প্রজ্ঞাপন। এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। পনেরো দিনের মধ্যে তদন্ত কাজ শেষ করবে কমিটি। এর আগে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন নূরের স্ত্রী মারিয়া আক্তার। এ সময় সুচিকিৎসার জন্য নূরকে বিদেশে নেওয়ার আশ্বাস দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সমকালীন রাজনীতিতে জাতীয় পার্টি ঘিরে যখন তুমুল আলোচনা, তখন আসছে নির্বাচনে বাম দলগুলোর ভূমিকা কি হবে, সামনে আসছে সেই প্রশ্ন। একদিকে জুলাই গণ অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান নেয় অস্তিত্ব সংকটে চোদ্দ দলে থাকা জাসদ ওয়ার্কার্স পার্টি সহ বেশ কয়েকটি বাম দল, অন্যদিকে নতুন বাংলাদেশের রাজনীতির নতুন স্রোত কম বেশি ভাবাচ্ছে বাকিদেরও। এমন পরিস্থিতি থেকে উত্তরণে আগামী নির্বাচনে বৃহত্তর বাম জোট গড়ে তোলার পথে হাঁটছে তারা। ইজাজ সৌমিকের রিপোর্ট।
ব্রিটিশ শাসন থেকে দেশভাগ, এই উপমহাদেশে ইতিহাসের গুরুত্বপূর্ণ বাঁকগুলোতে শোষিতের পক্ষে দাঁড়িয়েছিল সাম্যবাদ তথা কমিউনিজম। একাত্তরেও মুক্তিকামী জনতার হয়ে আওয়াজ তুলেছিল বাম দলগুলো। নব্বইয়ের দশকে মধ্যবিত্তের চিন্তা মননকেও আলোড়িত করে বাম ভাবাদর্শ, কিন্তু তার পরের গল্পটা খুব বেশি দূর এগোয়নি। আদর্শগত বিভাজন আর নেতৃত্বের সংকটে ভাঙন ধরে দলগুলোতে। গত দেড় দশকে আওয়ামী লীগের ফ্যাসিস্ট শাসনের সহযোগী হিসেবে জনতার কাঠগড়ায় জাসদ, ওয়ার্কার্স পার্টি, সাম্যবাদী দল, কমিউনিস্ট কেন্দ্র সহ বেশ কয়েকটি বাম দল। দেশে অন্তত ত্রিশটি বাম রাজনৈতিক দল থাকলেও ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সম্পৃক্ত ছিল গণসংহতি আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ অল্প কয়েকটি দল। ফলে গণঅভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক বাস্তবতা নতুন করে ভাবাচ্ছে তাদের।
ধরে নিই যে জামাত এবং
আসছে নির্বাচন ঘিরে চেষ্টা চলছে কমিউনিজমে বিশ্বাসী সব দলকে এক ছাতার নিচে আনার।
আমরা বাম জোটের মধ্যে সিপিবি বাসদের সাথে আমাদের ঘনিষ্ঠ যোগাযোগ আলাপ আলোচনা আছে, ফ্যাসিবাদ বিরোধী বাম ঐক্য আছে, তাদের সঙ্গে একটা যোগাযোগ আছে। এদিকে গণতান্ত্রিক বাম ঐক্য আছে, তাদের সঙ্গে আলাপ আলোচনা আছে। তারপর গণফোরামের মতন দল, বাংলাদেশ জাসদ, তাদের সাথেও আমাদের একটা ঘনিষ্ঠ যোগাযোগ আলাপ আলোচনা আছে।
গণতন্ত্র মঞ্চ চেষ্টা করছে তারা নিজস্বভাবে একটি প্রার্থী তালিকা তৈরি করবার জন্য। এর ভিত্তিতে নির্বাচনকালীন সময় কি পরিস্থিতি দাঁড়ায় তার উপর নির্ভর করবে নির্বাচনটা কেমন হবে।
স্বাধীনতার পর দেশে সংসদ নির্বাচন হয়েছে বারোটি। পর্যালোচনায় দেখা যায়, এরশাদের আমলে বিএনপিবিহীন ছিয়াশি নির্বাচনে বাম দলগুলো সর্বোচ্চ বাইশটি আসনে জিতেছিল। আর শেখ হাসিনা সরকারের অধীনে দু হাজার চোদ্দের একতরফা নির্বাচনে পায় এগারোটি আসন। বাকি নির্বাচনের কোনোটিতেই নয়টির বেশি আসন মেলেনি তাদের। আর দু হাজার এক সালের নির্বাচনে জয় পায়নি একটি আসনও।
আমাদের বাউন্ন একাত্তরকে চ্যালেঞ্জ করতে এই যে সাহস দেখাচ্ছে
সব মিলিয়ে ভোটের মাঠ আর সমকালীন রাজনীতিতে বামপন্থী রাজনৈতিক দলগুলো কতটা প্রাসঙ্গিক, সেই প্রশ্ন ছিল তাদের কাছেই।
সেটা ক্ষতিগ্রস্ত হবে। এবং আমরা যদি আমাদের পলিটিক্যাল ধারার উপর দাঁড়িয়ে লড়াইটা করতে পারি, এই ইলেকশনের পর এর ইলেকশনে আমাদের দেশ কথা বলবে এবং বামপন্থীরা দেখবেন হ্যাঁ হয়তো মানে এই অর্থাৎ পাওয়ার চ্যালেঞ্জ করবে।
সাংগঠনিকভাবে বামপন্থা দুর্বল দুর্বল হয়েছে, সেটা অস্বীকার করার কোনো উপায় নেই। বামপন্থার প্রাসঙ্গিকতা অনেক আছে, আমাদের অনেক ভুল ত্রুটি আছে, সীমাবদ্ধতা আছে, সেগুলো থেকে শিক্ষা নিয়ে আমরা মনে করি যে বামপন্থার যে সংগ্রাম, সেই সংগ্রামটাকে অগ্রসর করা ছাড়া বাংলাদেশের ভবিষ্যৎ নাই, বাংলাদেশের জনগণেরও ভবিষ্যৎ নাই।
এবারের নির্বাচনে নিজেদের জন্য বড় কিছু আশা করছে না বামপন্থীরা। তবে সরকার গঠনের পর রাজনীতিতে যে নয়া মেরুকরণ হবে, সেখানে গুরুত্বপূর্ণ জায়গা তৈরির কৌশল নিয়ে ভাবছে তারা। Ijaz Soumik, channel twenty four, Dhaka.
আদালতে রিট করা ডাকসুর নারী প্রার্থীকে গণধর্ষণের হুমকি ঘিরে উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়। ক্যাম্পাসে বিক্ষোভ করে এর বিচার চান ছাত্র সংগঠনগুলোর নেতাকর্মীরা। ঘটনা তদন্তে আলাদা দুটি কমিটি করেছে নির্বাচন কমিশন ও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এদিকে ডাকসু ভোট নিয়ে আপিল বিভাগের শুনানি হবে আজ।
ভোটের বাকি মোটে সাত দিন, এখনও থামেনি পাল্টাপাল্টি অভিযোগের বাহাস। তেতে থাকা কড়াইয়ে নতুন করে ঘি ঢেলেছে আলী হোসেন নামে এক শিক্ষার্থী, যিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে উচ্চ আদালতে রিটকারী নারী প্রার্থীকে গণধর্ষণের হুমকি দেন। বেরিয়ে আসে তার রাজনৈতিক পরিচয়। তবে তাকে নিজেদের সংগঠনের বলে অস্বীকার করেছে ছাত্র শিবির। উল্টো তাকে ছাত্রদল সমর্থক দাবি করে বিচার চায় সংগঠনটি।
ছাত্রদলের সাথে তার অনেকগুলো পোস্ট কানেক্টেড। তা আমাদের কাছে মনে হচ্ছে ছাত্রদল তাদের অপরাধকে দায় মুক্তি দেওয়ার জন্য তারা ওই দায় দিয়ে দেওয়ার রাজনীতির মধ্যে তারা চলে এসেছে।
গণধর্ষণের হুমকি দেয়ায় আলী হোসেনের বিচার চেয়ে ক্যাম্পাসে বিক্ষোভ করে ছাত্রদল। নারী শিক্ষার্থীদের হয়রানির আগের সব ঘটনায় বিশ্ববিদ্যালয় শাস্তিমূলক ব্যবস্থা না নেয় ক্ষোভ জানান তারা।
গণধর্ষণের পদযাত্রার ঘোষণা দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রাষ্ট্রীয় প্রশাসন এখনো পর্যন্ত তার বিরুদ্ধে বিন্দু পরিমাণ কোনো ব্যবস্থা নেয়নি।
এদিন লেজুরবৃত্তিক ছাত্র রাজনীতির বলয় থেকে বেরিয়ে নতুন রাজনৈতিক পাথেয় বিনির্মাণের আশায় এগারো দফা ইশতেহার দেয় স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য।
সেক্টরে একাডেমিয়া থেকে শুরু করে আমাদের হল থেকে শুরু করে আমাদের প্রশাসনে প্রতিটি সেক্টরে যেভাবে করে দলীয়কৃত হয়ে গেছে, সেই জায়গাগুলো আসলে আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয় অগ্রযাত্রার পথে বড় বাধা।
বাগছাস সমর্থিত প্যানেলের অভিযোগ, আত্মস্বীকৃত রাজাকারদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে নর্মালাইজ করার অপতৎপরতা চালাচ্ছে ছাত্র শিবির।
আমরা দেখেছি পাঁচই আগস্ট ছাত্র শিবির তারা মনে করতেছে তার মতো সে বাইরে তাকে লাথি দেওয়া জায়েজ, তার জুম ভিডিও করা জায়েজ, তাকে যে কোনোভাবে হেনস্থা করা জায়েজ, যারা করবে তাদেরকে আবার ফুলের মালা দিয়ে শুভেচ্ছাও দিবে। এই যে মনোভাবের জায়গাটা আমরা সেটা পরিবর্তন করতে চাই।
গণধর্ষণের হুমকির ঘটনায় দুই সদস্যের তদন্ত কমিটি করার কথা জানায় নির্বাচন কমিশন।
আমাদের জহুরুল হক হলের কোনো এক ছাত্র একটা খুব কি বলবো অসৌজন্যমূলক একটা কমেন্ট করেছে আমাদের কোনো এক প্রার্থী সম্পর্কে, সেটার বিষয় আমাদের প্রক্টোরিয়াল অফিস থেকে একটা তদন্ত কমিটি হয়ে গেছে অলরেডি। তার বিষয় এসএমটিতে হয়তো সিদ্ধান্ত আপনারা জানতে পারবেন কি হবে।
একই ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসনও তিন সদস্যের আলাদা আরেকটি তদন্ত কমিটি করেছে।
আমরা অনুরোধ করেছি।
Shamima Sultana, channel twenty four, Dhaka.
অবশেষে রাকসু নির্বাচনে ভোটার হলেন প্রথম বর্ষের শিক্ষার্থীরা। এছাড়া অষ্টম দিনের মতো চলে মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম। সোমবার থেকে মনোনয়ন জমার কথা থাকলেও ডোপ টেস্টের রিপোর্ট না পাওয়ায় তা শুরু হয়নি। এদিকে জাকসুতে পঞ্চম দিনের মতো প্রচারণা চালান প্রার্থীরা।
রাকসু নির্বাচনে নবীনদের ভোটার করা হবে কিনা তা নিয়ে কয়েকদিন ধরে আলোচনায় রাজশাহী বিশ্ববিদ্যালয়। অন্তর্ভুক্তির দাবিতে চলে আন্দোলনও। অবশেষে সিদ্ধান্ত এলো নির্বাচন কমিশনে, ভোট দিতে পারবেন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীরা। সিইসি জানান, রাকসু নির্বাচন অংশগ্রহণমূলক ও উৎসবমুখর করতেই নবীনদের অন্তর্ভুক্ত করা হয়েছে।
অধিকতর অংশগ্রহণমূলক ও উৎসব মুখর করার নিমিত্তে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তিকৃত শিক্ষার্থীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার বিষয়ে রাকসু নির্বাচন কমিশন দু হাজার পঁচিশ এর সর্বসম্মত সিদ্ধান্ত গৃহীত হয়।
প্রশাসনের এমন সিদ্ধান্তে উচ্ছ্বসিত ছাত্রদল নেতাকর্মী সহ অনেকে। কেউ বলছেন, এটি না হলে নির্বাচন বন্ধ হওয়ার শঙ্কা ছিল।
দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের ভোটার তালিকা অন্তর্ভুক্তির কারণ এখানে যদি তাদেরকে বাইরে রেখে নির্বাচনের দিকে আসা হতো তাহলে এইটা দেখা যাচ্ছে যে হাইকোর্টে যদি এটা নিয়ে রিট পিটিশন করা হতো তাহলে এই নির্বাচনটা আটকে যেত।
গ্রহণযোগ্য নির্বাচন হওয়ার জন্য আমরা চাই প্রথম বর্ষে শিক্ষার্থীরা অন্তর্ভুক্ত হোক। প্রশাসন দেরিতে হলেও সেটি বুঝতে পেরেছে, সেজন্য তাদেরকে ছোট্ট করে ধন্যবাদ জানাতে চাই।
তো এইটার মাধ্যমে আমার জীবনের প্রথম ভোট আর কি প্রকাশ হবে, তো এটা একটা অনুভূতি আমার খুব ভালো লাগে।
আমরা পঁচিশ সেপ্টেম্বরে নির্বাচন চাই। কারা তালবাহানা করতেছে বা কার কে এজেন্ডা বাস্তবায়ন করতেছে ওটা আমাদের দেখার বিষয় না আর কি।
এছাড়া ডোপ টেস্টের রিপোর্ট না পাওয়ায় শুরু হয়নি মনোনয়ন জমাদান। তবে নতুন করে ফর্ম তুলেছেন আরও কয়েকজন। বুধবারও চলবে এই কার্যক্রম। এদিকে আচরণবিধি মেনে শান্তিপূর্ণ প্রচারণায় জাকসু প্রার্থীরা। পঞ্চম দিনের মতো ভোটারদের দ্বারে দ্বারে যান তারা।
আমরা যখন ডোর টু ডোর যাচ্ছি প্রচারণার কাজে, তখন খুব ভালো সাড়া পাচ্ছি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন হবে আগামী এগারো September. Nadim Hossain, channel twenty four.
Chittagong বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের নজিরবিহীন সংঘর্ষে বহু বহিরাগতও অংশ নিয়েছে, যাদের অনেকে ছিল মুখোশ পরা। এতে উঠে আসছে নিষিদ্ধ ছাত্রলীগের দুটি গ্রুপের নামও। অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা দপ্তরের তালা ভেঙে কারা বিপুল দেশীয় অস্ত্র লুট করে নিল তা নিয়েও প্রশ্ন উঠেছে।
রোববার দুপুর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাশের গ্রাম জোবরা। সংঘর্ষ তখনও পুরোপুরি শুরু হয়নি, অথচ তার মধ্যে মুখে কাপড় বেঁধে স্থানীয়দের সাথে মিশে এই ব্যক্তি ছুটছিল ইটপাটকেল। তার মতো এমন মুখোশ পরারা অনেকেই অংশ নিয়েছিল রোববারের সংঘর্ষে। এভাবে মুখোশ পরে রামদাহাতে তারা কুপিয়েছে শিক্ষার্থীদের। আবার রামদাহাতে অনেকে ছিল মুখোশ ছাড়াই। সামনে আসছে নিষিদ্ধ ছাত্রলীগের হানিফ ও ইকবাল গ্রুপের নামও। যদিও মুখ ঢেকে হামলায় অংশ নেয়া এসব ব্যক্তিকে চেনে না বলে দাবি গ্রামবাসীর।
আর গ্রামের ছেলেরা শ্বাসবাস করে মুড়োই তারা যায়, গাড়িগুলো চলে, আমরা আমরা কি দা হাতে নিতে পারবো, খিরিস হাতে নিতে পারবো? আমরা আমরা তো রোডে থাকি।
সে বাইরে থেকে আসে, আমাদের এলাকার কেউ নাই এরকম, বাইরে থেকে আসে হামলা করছে আর কি।
কবাইছে এটাই অন্যায়, যারাই কবাক।
এটা তো চিনি না, আমি দেখি না, আমি কে বলবো কি বাইরের দল চিনি নে, এলাকার দল চিনি নেই।
গাড়া লম্বা রামদা নিয়ে আসছে, এগুলো আমরা এখনো স্থানীয়রা ওটা ওইটার উপর আমরা আতঙ্কের মধ্যে আছি, এগুলো খাড়া নিয়ে গেছে।
শুধু গ্রামেই নয়, সংঘর্ষ চলাকালে ক্যাম্পাসে দেশীয় অস্ত্র প্রবেশের দাবি করছেন খোদ শিক্ষার্থীরাই। তাদের মতে পরিস্থিতি ঘোলাটে করতে গ্রামে যেমন একটি পক্ষ সক্রিয় ছিল, তেমনি সক্রিয় ছিল ক্যাম্পাসেও।
গ্রামবাসীর কাছে তো এত অস্ত্র থাকার কথা না, শর্টগান, তারপর হচ্ছে দেশীয় অস্ত্র, এগুলো সব ওই ইকবাল বা হানিফ এরা সাপ্লাই দিচ্ছে।
আমাদের মধ্যে কিছু স্থানীয় কিছু দুষ্কৃতিকারীরা ঢুকে আমাদেরকে ভেতর থেকে আমাদের আক্রমণ করেছে।
এখানে অভ্যন্তরে অনেক অনেক নিষিদ্ধ ছাত্রলীগের কর্মী এখন অবস্থান করছে। তারা সবসময় এই ছোট ছোট ইস্যুগুলো এই ইস্যুগুলো ব্যবহার করে।
আওয়ামী লীগ দূষণদের ইন্ধন আছে, এদের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতা আছে এবং নিরাপদ ক্যাম্পাসের জন্য নিরপেক্ষ ব্যক্তি দরকার। এই ক্যাম্পাসে বৈষম্য চলে, এই ক্যাম্পাসে বিশেষ গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন চলে।
ঘটনার দিনই বিশ্ববিদ্যালয়ের একজন সহকারী প্রক্টর দাবি করেছিলেন, গত বছরের পাঁচ আগস্টের পর বিভিন্ন হল থেকে উদ্ধার করে নিরাপত্তা দপ্তরে রাখা বিপুল দেশীয় অস্ত্র লুট করা হয়েছে শনিবার রাতে। প্রশ্ন উঠেছে কারা এই অস্ত্র লুটে জড়িত।
এই অস্ত্রাগারকে লুট করার জন্য ছয়টি তালা ভাঙ্গা হয়েছে আজকে, এবং আমাদের যে নিরাপত্তা বাহিনীর সদস্যদেরকে মারাত্মকভাবে আহত করা হয়েছে।
যারা দাগি আসামি, যারা এই খুনের সাথে সম্পৃক্ত, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রশাসনকে যথেষ্ট চাপ দেওয়া হচ্ছে।
লুণ্ঠিত একশো ত্রিশটি দেশীয় অস্ত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে ফেরত দেওয়ার আহ্বান জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। Iben Mir, channel twenty four, Chattogram.
Sheikh Hasina ও আসাদুজ্জামান কামালের নির্দেশেই জুলাই আগস্টে গণহত্যা হয়। রাজসাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে দেয়া জবানবন্দিতে এ কথা বলেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। পুলিশ প্রধানের দায়িত্বে থাকাকালে নির্বিচারে মানুষ হত্যার জন্য দেশবাসীর কাছে ক্ষমা চান সাবেক এই আইজিপি। চিফ প্রসিকিউটর বলছেন, ক্ষমা করা হবে কিনা সিদ্ধান্ত আদালতের।
আসামির কাঠগড়া থেকে বেরিয়ে সাক্ষীর কাঠগড়ায় দাঁড়ালেন রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে শুরু করেন সাক্ষ্য দেয়া। জবানবন্দিতে দু হাজার আঠারো সালের নির্বাচনে অনিয়ম, গুম, খুন, পুলিশে গোপালগঞ্জের সিন্ডিকেট সহ নানা বিষয় তুলে ধরেন। জুলাই আগস্টের হত্যাযজ্ঞ নিয়ে ট্রাইব্যুনালকে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন জানান, আন্দোলন দমনে মারণাস্ত্র ব্যবহার, হেলিকপ্টার থেকে গুলি ও ব্লক রেডের সিদ্ধান্ত হয় রাজনৈতিকভাবে। লেথাল উইপন ব্যবহারের নির্দেশনা এসেছিল শেখ হাসিনার কাছ থেকে। আর মারণাস্ত্র ব্যবহারে অতি উৎসাহী ছিলেন সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান ও ডিবির হারুন। দায় স্বীকার করে জবানবন্দিতে সাবেক এই আইজিপি বলেন, শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামালের নির্দেশে জুলাই আগস্টে হত্যাকাণ্ড চলে। চিফ প্রসিকিউটর বলছেন, এই সাক্ষ্য উড়িয়ে দিতে পারবে না পৃথিবীর কোনো আদালত।
এটি একটি অকাট্য অপ্রতিরোধ্য সাক্ষ্য, যার মাধ্যমে জুলাই আগস্ট শুধু নয়, গত পনেরো ষোলো বছর ধরে বাংলাদেশে গুম, খুন সহ যে সমস্ত মানবতা বিরোধী অপরাধ করা হয়েছে তার বিরুদ্ধে একটা অকাট্য দলিল তিনি আজকে উপস্থাপন করেছেন আদালতে। যিনি নিজে অপরাধের কিভাবে সেই নির্দেশ নিচের দিকে ক্যারি আউট করা হতো, এই যে সামগ্রিক বিষয়, একটা ওয়াইড স্প্রেড সিস্টেম্যাটিক অ্যাটাক প্রমাণ করার জন্য যা কিছু এলিমেন্টস দরকার সেগুলো আজকের এই সাক্ষ্য তার অফিসিয়াল পজিশন থাকার কারণে তিনি জানেন বলে আদালতের কাছে তুলে ধরেছেন।
আইজিপি থাকাকালে নির্বিচারে হত্যার জন্য নিহত আহতের পরিবার দেশবাসীর কাছে ক্ষমা চান সাবেক এই পুলিশ মহাপরিদর্শক।
তিনি অপরাধ স্বীকার করেছেন, একই সাথে সত্য উদ্ঘাটন করেছেন এবং আদালতের কাছে প্রার্থনা করেছেন তাকে যাতে ক্ষমা করা হয়, কিন্তু সেটার চূড়ান্ত সিদ্ধান্ত নেবার ক্ষমতা আদালতের, এখানে প্রসিকিউশনের কোনো ভূমিকা নেই।
অপরাধবোধ বিবেকের তাড়নায় আসামি থেকে রাজসাক্ষী হওয়ার কথাও জানান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।
Masudur Rahman, channel twenty four, Dhaka.
মন্ত্রণালয়ের তদবির না শুনলে প্রত্যন্ত অঞ্চলে বদলির রাহু থেকে বিচারকদের মুক্তি দিলেন হাইকোর্ট। বিচারকদের বদলি পদোন্নতি ফিরিয়ে দেন সুপ্রিম কোর্টের হাতে। এ সংক্রান্ত সংবিধানের চতুর্থ ও পঞ্চদশ সংশোধনীর বিধান বাতিল করা হয়েছে। হাইকোর্ট নির্দেশ দেন তিন মাসের মধ্যে বিচার বিভাগের আলাদা সচিবালয় করার।
দলীয় সরকারের অধীনে নিম্ন আদালতের বিচারকদের সরাসরি নিয়ন্ত্রণ করত আইন মন্ত্রণালয়। কথা না শুনলে খড়গহস্ত নেমে আসত বিচারকদের উপর। যদিও নিম্ন আদালতের বিচারকদের বদলি ও শৃঙ্খলা বিধানের দায়িত্ব উনিশশো বাহাত্তর সালের সংবিধানে ছিল সুপ্রিম কোর্টের হাতে, কিন্তু উনিশশো চুয়াত্তর সালে এসে চতুর্থ সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রপতির হাতে ন্যস্ত হয়। পঞ্চম সংশোধনীতে তা আরও শানিত করা হয়, কিন্তু পঞ্চম সংশোধনী সুপ্রিম কোর্টে বাতিল করলে ফের পঞ্চদশে এটি আনা হয় রাষ্ট্রপতির পরামর্শ যুক্ত করে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পঁচিশ আগস্ট সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ চ্যালেঞ্জ করে রিট করা হয়, যার চূড়ান্ত রায় দিলেন হাইকোর্ট, যেখানে আদি সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ পুনর্বহাল করেছেন হাইকোর্ট। রায়ে আদালত বলেছেন, বর্তমান সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ থাকার কারণে ক্ষমতার বিকেন্দ্রীকরণ নীতি খর্ব হচ্ছে। একই সঙ্গে বিচার বিভাগ পুরোপুরি নির্বাহী বিভাগ থেকে পৃথককরণ হচ্ছে না, যা সংবিধানের সাথে সাংঘর্ষিক।
আজকের এই রায়ে চেকস এন্ড ব্যালেন্স প্রতিষ্ঠিত হলো, একই সাথে বিচার বিভাগ তার মর্যাদা ফিরে পেল, বাংলাদেশ গ্লোরিফাইড হলো, গৌরব উজ্জ্বল ইতিহাসের যাত্রা শুরু হলো।
এ রায়ে প্রথমবার ঐক্যমত্য কমিশনের কয়েকটি সুপারিশ পর্যবেক্ষণ আকারে তুলে ধরা হয়। এর মধ্য দিয়ে পূর্ণাঙ্গ নিয়ন্ত্রণ ফিরল সুপ্রিম কোর্টের হাতে।
যে যেহেতু একশো ষোলো অনুচ্ছেদ পূর্ব অবস্থায় ফিরে গেছে, কাজেই পরিবর্তিত একশো ষোলো অনুচ্ছেদের আলোকে যেই শৃঙ্খলা বিধি প্রণয়ন করা হয়েছিল সেই শৃঙ্খলা বিধি বাতিল ঘোষণা করেছেন। এটা দ্বিতীয় অংশ। আর তৃতীয় অংশ হচ্ছে সুপ্রিম কোর্টের অধীনে একটি বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় প্রতিষ্ঠা করার জন্য আদালত ডিরেকশন দিয়েছেন এবং এই সচিবালয় আগামী তিন মাসের মধ্যে প্রতিষ্ঠা করতে বলেছেন।
তবে রাষ্ট্রপক্ষ এ রায় নিয়ে আপিলে যাবে কিনা তা এখনও জানা যায়নি। Masudur Rahman, channel twenty four, Dhaka.
নীলফামারীর উত্তরা ইপিজেডে শ্রমিকদের সাথে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন বেশ কয়েকজন। নানা দাবি নিয়ে গেল তিন দিন ধরে আন্দোলন করছেন উত্তরা ইপিজেডের এভারগ্রিন কারখানার শ্রমিকরা। আন্দোলন ঠেকাতে কারখানাটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ। এরই জেরে গতকাল সকালে ইপিজেডের মূল ফটকে অবস্থান নেন শ্রমিকরা। ঢুকতে বাধা দেন অন্য কারখানার শ্রমিকদের। এতে নীলফামারী সৈয়দপুর সড়কের দুপাশে দেখা দেয় দীর্ঘ যানজট। পরে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলে বাধে সংঘর্ষ। সে সময় গুলিবিদ্ধ হয়ে মারা যান হাবিব নামে এক শ্রমিক।
এদিকে নীলফামারীর উত্তরা এপিজেডে শ্রমিক হত্যার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে জাতীয় নাগরিক পার্টি। এর আগে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে দলটি। মঙ্গলবার সন্ধ্যায় বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারের সামনে থেকে মিছিলটি শাহবাগ প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। এ সময় বক্তারা বলেন, শ্রমিকদের কর্মপরিবেশে নিরাপত্তার জন্য কেউ এগিয়ে আসেনি। চব্বিশের অভ্যুত্থানে শ্রমিকদের ভূমিকা থাকলেও তাদের অধিকার আদায়ের আন্দোলনে দমন পীড়ন চালাচ্ছে সরকার। শ্রমিকদের ন্যায্য দাবিতে প্রশাসনের হামলা বন্ধ না হলে রাষ্ট্র ব্যবস্থা বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেন এনসিপি নেতারা। রাজধানীর পশ্চিম কালাচাঁদপুরের আকন্দবাড়ি এলাকায় পারিবারিক সম্পত্তি নিয়ে দ্বন্দ্বে সামি নামের একজনকে হত্যার অভিযোগ উঠেছে তার সৎ ভাইয়ের বিরুদ্ধে। স্বজনরা জানায়, মঙ্গলবার সন্ধ্যায় পারিবারিক কলহের এক পর্যায়ে বড় ভাই জানে আলম দা দিয়ে ছোট ভাই সামিকে আঘাত করে। পরে আহত অবস্থায় কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন তাকে। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে তাদের মধ্যে পারিবারিক সম্পত্তি নিয়ে দ্বন্দ্ব চলছিল, এরই জেরে এ ঘটনা ঘটে। জানে আলমকে আটক করতে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে।
বড় মায়ের সন্তানরা, তারা এবং তাদের এক সন্তানের ছেলে আরও কয়েকজন সহ রাস্তার উপরে নির্মমভাবে মাথায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে তাকে হত্যা করেছে। অভিযান অব্যাহত আছে। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঘটনাস্থল পরিদর্শন করছেন এবং আমরা একাধিক টিম এটা নিয়ে কাজ করছি। আশা করি খুব শীঘ্রই আমরা এই ঘটনার সাথে যারা ঘাতক, এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, আমরা যেহেতু শনাক্ত করা হয়েছে, তাদের গ্রেপ্তার করতে সক্ষম হব।
সুনামগঞ্জে সদর হাসপাতালের আইসিইউ উদ্বোধনের প্রায় আড়াই বছর পেরিয়ে গেলেও চালু হয়নি। ফলে কোটি টাকার সরঞ্জাম নষ্ট হচ্ছে, সেই সাথে স্বাস্থ্য সেবা বঞ্চিত হচ্ছেন হাওড়াঞ্চলের মানুষ। কর্তৃপক্ষ বলছে, হাসপাতালে রয়েছে জনবল সংকট।
ধুলোর আস্তর জমে মরিচা ধরেছে যন্ত্রে। গেল আড়াই বছর ধরে এভাবেই পড়ে আছে কোটি টাকার আইসিইউ সরঞ্জাম। এই চিত্র হাওরের জেলা সুনামগঞ্জের দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালের। দুই হাজার তেইশ সালে উদ্বোধন হলেও জনবল সংকটে এখনও চালু হয়নি আইসিইউ ইউনিট। অব্যবস্থাপনায় নষ্ট হচ্ছে মূল্যবান যন্ত্রপাতি, ফলে সেবা বঞ্চিত হচ্ছেন স্থানীয়রা।
জরুরিভাবে চিকিৎসা দিতে পারছি না, তারা সিলেট নিতে নিতে রাস্তাতে দুজনই রাস্তাতে আমার কুলো মারা গেছে।
এখানকার মানুষে যারা হার্টের রুগী, দুর্ঘটনার রুগী, তারা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন।
এমন পরিস্থিতির জন্য হাসপাতাল কর্তৃপক্ষের উদাসীনতাকে দায়ী করছেন ভুক্তভোগীরা।
আইসিইউটা চালু হয়েছে দুই বছর আগে, এখন পর্যন্ত এটার কার্যক্রম আমরা দেখতে পাইনি।
আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি এই অবহেলিত অঞ্চলের সুচিকিৎসার জন্য এই আইসিইউটি তাড়াতাড়ি চালু করার জন্য।
কার্যকর পদক্ষেপের মাধ্যমে দ্রুত আইসিইউ চালুর দাবি জানান সচেতন নাগরিক কমিটির নেতারা।
আমাদের দাবি হচ্ছে যে দ্রুত এটি চালু হোক, কারণ সুনামগঞ্জে অনেক দুর্ঘটনাজনিত কারণে মানুষ দুর্ঘটনার শিকার হন নানা কারণে। এখানে আসলেই এই আইসিইউ সেবা না থাকায় তাদেরকে যেতে হয় সিলেটে, বিভাগীয় শহরে। সেখানে যেতে অর্থের পাশাপাশি নানা ভোগান্তির শিকার হন লোকজন।
এরই মধ্যে প্রয়োজনীয় জনবল চেয়ে সংশ্লিষ্ট দপ্তরে চিঠি দেওয়ার কথা জানায় হাসপাতাল কর্তৃপক্ষ।
মন্ত্রণালয়ে আমরা এই চিঠি দিচ্ছি যেন আইসিইউটা যেন চালু করতে পারে। তো এই প্রেক্ষিতে আমাদের মন্ত্রণালয়ে ওরা চেষ্টা করতেছে কিংবা চালু করা যায়। আমি যেটা মনে করি এই মুহূর্তে জনবলের জন্যই আমরা সেটা চালু করতে পারতেছি না। যদি এটা চালু করা যায় তাহলে সুনামগঞ্জবাসীর জন্য অনেক একটা সুফল বয়ে আনবে।
চিকিৎসক ও জনবল সংকট কাটিয়ে দ্রুত সেবা চালুর দাবি সুনামগঞ্জবাসীর। Desk report, channel twenty four.
মাত্র তিনশো মিটার রাস্তার অভাবে গোপালগঞ্জের দুটি বিদ্যালয়ের শিক্ষার্থীদের যাতায়াত করতে হয় নৌকায়, আর অন্য সড়ক ব্যবহার করলে ঘুরে যেতে হয় দুই কিলোমিটার পথ। সন্তানদের ঝুঁকিপূর্ণ এমন চলাফেরায় আতঙ্কে থাকেন অভিভাবকরা।
কোমলমতি শিশুদের যুদ্ধ বিদ্যালয়ে যেতে প্রতিদিন ঝুঁকি নিয়ে নৌকায় পার হতে হয় তাদের। তিনশো মিটার সড়কের অভাবে প্রতিনিয়ত দুর্ভোগের শিকার গোপালগঞ্জ পৌরসভার দুটি বিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিদ্যালয়ে যেতে হয় দশ টাকা নৌকা ভাড়া গুনতে হবে, অন্যথায় পাড়ি দিতে হবে দুই কিলোমিটার অতিরিক্ত পথ। এমন অবস্থায় সন্তানদের নিয়ে আতঙ্কে থাকেন অভিভাবকরা।
আমরা স্কুল আসতে পারি না, আমাদের জামা কাপড় ভিজে যায়, স্কুল আসতে সমস্যা হয়।
ওরা সাঁতারও জানে না, আর এইখানে যে জল ওদের ঠাইও নাই।
এখানে যে কোনো সময় নৌকা থেকে পড়ে যেতে পারে এবং আহত হতে পারে এবং এমনকি জীবন নাশের হুমকি হয়ে দাঁড়ায়।
সরকারের কাছে আমাদের একটা নিবেদন, যাতে আমাদের রাস্তাটা হয় তাহলে আমরা সকলে উপকৃত হব।
সমস্যা সমাধানে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস পৌরসভার এ কর্মকর্তার।
এই জায়গাটা পানিতে ডোবার কারণে ইতিপূর্বে আমরা সাঁকো দিয়েছিলাম। এবারও সাঁকোর জন্য এলাকার জনগণ যখন আসে, আমাদের পৌর প্রশাসক মহোদয় তাদেরকে বলে যে আমি ওখানে রাস্তা করে দিতে চাই, সাঁকো টেম্পোরারি সাঁকো নয়, যেখান দিয়ে রাস্তাটা হবে যদি জায়গার কোনো সমস্যা না থাকে তাহলে পৌরসভা থেকে অচিরেই আমরা রাস্তার ব্যবস্থা করে দেব।
এ পথে প্রতিদিন যাতায়াত করেন কারারগাতি প্রাথমিকের ছিয়াত্তর ও মন্দির ভিত্তিক বিদ্যালয়ের ত্রিশ শিক্ষার্থী। Desk report, channel twenty four.
সাংবাদিক আরিফকে নির্যাতনের মামলায় কুড়িগ্রামের সাবেক ডিসি সুলতানা পারভীনকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। জেলা ও দায়রা জজ আদালতে আসামি পক্ষের জামিন আবেদন করেন আইনজীবীরা। পরে আদালত আসামি সুলতানা পারভীনের জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এ সময় আসামি পক্ষের আইনজীবী চ্যানেল টোয়েন্টি ফোর সহ বিভিন্ন গণমাধ্যম কর্মীদের সাথে অশোভন আচরণ করেন। দু হাজার বিশ সালের তেরো মার্চ রাতে কুড়িগ্রামের সাংবাদিক আরিফুল ইসলাম রিগানকে বাড়ি থেকে তুলে নিয়ে নির্যাতনের অভিযোগ ওঠে।
কিশোরগঞ্জের করিমগঞ্জের চাঁদাবাজি ও হামলা মামলায় ভূমি সহকারী কর্মকর্তা কামরুল হাসানের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে পুলিশ। জানা যায়, চলতি বছরের জুনে উনিশ জনকে আসামি করে দ্রুত বিচার ট্রাইব্যুনালে মামলা করেন নুরুজ্জামান ফকির। মামলার পর করিমগঞ্জ থানাকে তদন্তের নির্দেশ দেওয়া হয়। তদন্তে ঘটনার সত্যতা পেয়ে তার বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করে পুলিশ। এর আগে কামরুল হাসানকে বরখাস্তে জেলা প্রশাসকের কাছে অভিযোগ দেন মামলার বাদী।
তো উনি আমাদের জায়গাতে এসে বিভিন্নভাবে আমাদের কাজে বাধাগ্রস্ত করছে, আমাদের বেকু ভাঙচুরের নির্দেশ দিছে।
ওনার ছেলে এএসপি তার বল প্রয়োগ করে অপব্যবহার অপব্যবহার করে আমার এই চার্জশিটের মধ্যে জড়ায় দিছে, যাতে আমার চাকরির ক্ষতি হয়।
ইতিমধ্যেই যারা অভিযোগ দিয়েছেন আমরা বলেছি এটার সার্টিফাইড কপি দাখিল করার জন্য পত্র দিয়েছি। এটা পেলে আমরা আইনগত দিক বিশ্লেষণ করে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
গাজীপুরের শ্রীপুরে শীর্ষ সন্ত্রাসী সুমন বাহিনীর পাঁচটি টর্চার সেলের সন্ধান পেয়েছে পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। পুলিশ জানায়, গতরাতে বরমী ইউনিয়নের পাঠানটেক, বড়নল, কোষাদিয়া, বরকুল ও নান্দিয়া সাঙ্গন গ্রামের পাঁচটি টর্চার সেল ভেঙে গুঁড়িয়ে দেয়া হয়। উদ্ধার করা হয় একটি বন্দুক ও দেশীয় অস্ত্র। এসব টর্চার সেলে মানুষকে বেঁধে শারীরিক নির্যাতনের পর আদায় করা হতো মোটা অঙ্কের টাকা। রাতভর চলত মাদকের আড্ডা। স্থানীয়রা জানান, মোটরসাইকেলে করে দল বেঁধে চলাচল করত সুমন বাহিনীর সদস্যরা।